গো গো, আমাদের কাঙ্ক্ষিত জিনিস আইসা পড়ছে, চলেন। আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। লাইফের ফার্স্ট এরকম ব্লগ বানাইতে যেতেছি, ঠিক আছে? কেমন হয় কমেন্ট কিন্তু করবেন আপনারা অবশ্যই। পিচ্ছি পিচ্ছি কিউটের ডিব্বা। চলেন ভিতর ভিডিও না দেখলে কেমন হয়। শ্যামলী একটা হচ্ছে এনআর, একটা হচ্ছে এসপি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এসপি, আর এনআর আছে এখানে, এনআর এর কাউন্টার আছে, ওই যে এনআর এর কাউন্টার, ঠিক আছে? এটা এনআর আর এটা হচ্ছে এসপি। এটা এনআর এসপি বিষয়ে যারা জানেন, ঠিক আছে, তারা তো জানেন। এ বিষয় নিয়ে আর কিছু বলতে চাইতেছি না। আমি মূল কাজে যাচ্ছি, যে কাজ মানে যেটার নিয়ে এই হচ্ছে সেই জিনিস, এটা তাদের পাম্পে নিয়ে যেতে হবে কাজের জন্য, এটা কাজ আছে, ঠিক আছে? এই জন্যই মূলত যাওয়া। সকাল সকাল নাস্তাও করি না, ঠিক আছে?